চলে আসছি সাগর পাড়ে। সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে, তো মাতাল মাতাল লাগছে। পেছনে সমুদ্র, সুন্দর একটা ভিউ এবং সমুদ্রের পাড়ে ঢেউ আসতেছে এবং ঢেউয়ের সাথে কত শিনুক এখানে এসে ঝিনুক সরি ঝিনুক এখানে এসে জমা হয়ে আছে। কত সুন্দর ঝিনুক, ঝিনুকের মধ্যে চেক করে দেখি মুক্তামণি থাকতেও পারে। ওয়াও, দারুণ সুন্দর মনোরম পরিবেশ। সূর্য ধীরে ধীরে অস্ত যাচ্ছে। বিকালবেলা আসছি এখানে ঘুরতে। যতদূর চোখ যায় বিশাল বড় একটা বিচ এখানে, একদম ওই পাশ থেকে শুরু হয়েছে এবং ওই পাশ এবং দূরে দেখা যাচ্ছে শেষ হয়েছে। ওয়াও, এ যেন এক অপরূপ মিলন মেলা। গোধূলি লগ্নে সূর্য ধীরে ধীরে অস্ত যাচ্ছে, সমুদ্রে পাড়ে আছি, এই জন্য খুবই সুন্দর একটা ভিউ উপভোগ করতেছি, দারুণ। কিছুক্ষণ পরে সূর্য যাবে অস্ত, কালো রাত ঘনিয়ে আসবে। এ যেন সমুদ্র প্রেমীদের কাছে এক অপরূপ সৌন্দর্যের জায়গা। যারা আসলে সমুদ্র প্রেমী তারাই আসলে এখানে এসে সময় কাটাবে সন্ধ্যাবেলা বা বিকালবেলা।